আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Sobujbangla ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকের ভিডিওতে থাকতেছে পেঁপে চারা গাছে সার প্রয়োগ পদ্ধতি। একটি পেঁপে গাছ থেকে একাধিক ফলন পাওয়ার জন্য পেঁপে চারা গাছে সার প্রয়োগ করতে হয়। কোন সার কি পরিমাণ প্রয়োগ করতে হয় এবং সারগুলো কিভাবে চারা গাছের প্রয়োগ করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো হয়েছে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ না করেই শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। পেঁপে গাছের গোড়াতে প্রচুর পরিমাণে আগাছা জন্মে। এই আগাছাগুলো পেঁপে গাছের খাবার খেয়ে নেয়, গাছকে দুর্বল করে ফেলায়। তাই এই আগাছাগুলো ঘন ঘন পরিষ্কার করতে হয়। এক বিঘ দূরত্বে গাছের গোড়ার মাটি সর্বপ্রথম গোলাকার করে কেটে নিতে হবে। দূরত্ব অনুমান না করতে পারলে এভাবে মার্কিং করে নিতে পারেন। একটি ধারালো কোদালের মাধ্যমে রেখার বাইরের মাটি নালার মতো করে সরিয়ে ফেলতে হবে। এভাবে গাছের গোড়ার মাটি গোলাকার করে কেটে সরিয়ে ফেলতে হবে। এরপর সার ব্যবস্থা। রাসায়নিক সারের মধ্যে ডিএপি সার সবচেয়ে সেরা। ডিএপি সারকে গাছের একরকম প্রাণ বলা চলে।
তাই এই ডিএপি সার সকল ফসলের ক্ষেত্রে বেশি পরিমাণ প্রয়োগ করতে হয়। এখানে প্রত্যেকটি পেঁপের গাছ প্রতি ডিএপি 50 গ্রাম, পটাশ 30 গ্রাম, জিপসাম 40 গ্রাম, ইউরিয়া 20 গ্রাম এবং ম্যাগনেসিয়াম 20 গ্রাম নিতে হবে। সারগুলি একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর মিশ্রিত সারগুলি গাছের গোড়ার চতুর্পাশে পরিমাণ মতো ছিটিয়ে দিতে হবে। এভাবে চতুর্পাশে সারগুলি সমানভাবে ছিটিয়ে দিতে হবে। এরপর মাটি দিয়ে গর্ত এভাবে ভালোভাবে ভরাট করে দিতে হবে। এরপর পা দিয়ে গর্তের মাটি ভালোভাবে চেপে দিতে হবে।
গাছের গোড়া মাটি দিয়ে এভাবে উঁচু করে বেঁধে দিতে হবে, যাতে বৃষ্টির পানি গাছের গোড়ায় কোনোভাবে না দাঁড়াতে পারে। গাছের গোড়ায় বৃষ্টির পানি বেঁধে গেলে গাছ মারা যাবে। এই জন্য গাছের গোড়া অবশ্যই মাটি দিয়ে উঁচু করে বেঁধে দিতে হবে। এভাবে গাছের গোড়া বেঁধে দেওয়ার পর মাটি শুকিয়ে গেলে 4-5 দিন পর পানি সেচ দিয়ে দিতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমার পেঁপে চাষের পরবর্তী পরিচর্যার ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।